সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি তাহমিনা এসেছি, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Ananti's Kitchen Festival থেকে। আজ নিয়ে এসেছি সুগার ফ্রি মিষ্টির রেসিপি, যেটা কিনা খেজুর দিয়ে তৈরি খেজুরের বরফি। এই বরফিতে পাশাপাশি থাকছে আরও কিছু ড্রাই ফ্রুটস। আশা করছি আজকের ম্যাজিক্যাল এই এনার্জি বুস্টার রেসিপিটি সবার অনেক ভালো লাগবে। খেজুরের বরফি রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি 500 গ্রামের মতো খেজুর ভালোভাবে ধুয়ে 20 মিনিটের মতো এভাবে পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর পানি থেকে তুলে নিয়েছি। বাজারে নানান রকম খেজুর পাওয়া যায়, আমি এরকম নরম টাইপের 3 রকমের খেজুর মিক্স করে নিয়েছি। খোরমা দিয়ে কিন্তু এই বরফিটা খুব একটা ভালো হবে না। এবারে সবগুলো খেজুরের বিচি ছাড়িয়ে ফিরে আসছি। এদিকে আমি ড্রাই ফ্রুটস হিসেবে কয়েক রকম বাদাম এবং কিশমিশ নিয়েছি। যার যার হাতের কাছে থাকা উপকরণ কম বেশি করে এই মজার বরফির রেসিপিটা খেজুর দিয়ে তৈরি করতে পারবেন। প্রথমে নিয়েছি আধা কাপ চীনা বাদাম, এটা কম বেশি করতে পারেন। এরপর নিয়েছি 1/3 কাপ কাজু বাদাম, 2 টেবিল চামচ পেস্তা বাদাম, 2 টেবিল চামচ কাঠবাদাম, আখরোট নিয়েছি 1/3 কাপ, কিশমিশ 1/3 কাপ, কালো কিশমিশ নিয়েছি 1/3 কাপ। এবারে সবগুলো বাদাম আমি এভাবে হালকা আধা ভাঙ্গা করে ক্রাশ করে নিয়েছি। এই বাদামগুলো কেউ চাইলে ছুরি দিয়ে কাট করেও নিতে পারেন, আবার ব্লেন্ডারেও আধ ভাঙ্গা করে নিতে পারেন। এদিকে খেজুরের বিচিগুলো ছাড়িয়ে নিয়ে এবারে ব্লেন্ডারে হাফ হাফ করে ব্লেন্ড করে নেব। সাথে দিচ্ছি 2 ধরনের কিশমিশ। ব্লেন্ড করে ফিরে আসছি। তবে ব্লেন্ড করার সময় খেজুর যেহেতু আঠালো, প্রয়োজন বোধে একটু পানি দিতে হবে, পানি ছাড়া খুব একটা ব্লেন্ড হতে চায় না। এবারে চুলায় একটি প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে চুলা লোতে রেখে প্রথমে কাঠবাদাম ও চীনাবাদাম দিয়ে মিনিট দুয়েক ভাজবো। এভাবে ভাজার পর বাকি বাদামগুলো দিয়ে চুলা মিডিয়াম লোতেই রেখে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। বাদামগুলো ভাজা ভাজা হয়ে আসলে কিছুটা বাদাম তুলে নিচ্ছি, যেটা কিনা আমি রান্নার পরে অ্যাড করব। এবারে ব্লেন্ড করা খেজুরের মিক্সচারটা দিয়ে দিব। এবারে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে রান্না করব। মিক্সচারটা কিছুটা শুকিয়ে ড্রাই হয়ে আসলে আরও কিছুটা ঘি অ্যাড করছি। ঘিয়ের সাথে খেজুরের মিক্সচারটা নেড়েচেড়ে মিশিয়ে রান্না করতে থাকবো। চুলা থাকবে মিডিয়াম লোতে। প্রায় প্যানের গা ছেড়ে আসছে। আবারও ঘি দিচ্ছি। এ পর্যায়ে কেউ চাইলে এলাচের গুঁড়া দিতে পারেন। আমার কাছে ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি আরো কিছুটা ঘি অ্যাড করেছি। মিক্সচারটা এরকম কিছুটা ড্রাই হয়ে এসেছে। এবারে ভেজে রাখা বাকি বাদামগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে মেশাতে থাকবো। মোটামুটি 12 থেকে 15 মিনিট লাগবে। মিক্সচারের কালারটাও অনেকখানি চেঞ্জ হয়েছে। এই তো এরকম টাইট হবে মিক্সচারটা, প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে, তখন বুঝে নিতে হবে বরফির মিক্সচারটা রেডি।
এবার চুলা বন্ধ করে দিব, কিছুটা ঠান্ডা হতে রেখে দেব। পাশাপাশি 1 টেবিল চামচ সাদা তিল টেলে নিয়েছিলাম আগে থেকেই, সাথে দিয়েছিলাম কিছুটা পেস্তা বাদামের মিহি কুচি। এটা এভাবে ছড়িয়ে দিচ্ছি বোর্ডে। এবার মিক্সচারটা কিছুটা গরম থাকা অবস্থায় এভাবে রোল করে নিয়েছি। মনে রাখতে হবে মিক্সচারটা খুব বেশি ঠান্ডা হলে রোলটা মসৃণ হবে না। মোটামুটি হাতে সহনীয় গরম থাকা অবস্থায় রোলটা করে নিতে হবে। এবারে তিল এবং বাদামগুলো এভাবে রোলের গায়ে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। চারপাশ থেকে উপরে নিচে সব দিকে ভালোভাবে লাগে মতো ভালোভাবে চেপে চেপে মেশাতে থাকবো। এবার একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি, তাতে এভাবে মুড়ে নিচ্ছি পুরো রোলটা। চাইলে এরকম ছোট ছোট লাড্ডু আকারেও তৈরি করা যাবে। এভাবে তৈরি করে কাচের বয়ামে করে প্রায় 2-3 মাস বাহিরেই ভালো থাকবে, তবে তার চেয়ে বেশি সময় ভালো রাখতে চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখা যাবে। এটা এখন নরম অবস্থায় আছে, কাটা যাবে না, তাই ফ্রিজের নর্মালে প্রায় 3 থেকে 4 ঘন্টা রেখে দেব। প্রায় 4 ঘন্টা পর রোলটা ফ্রিজ থেকে বের করেছি। এবার কেটে দেখছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আর আমি অলরেডি টেস্ট করে নিয়েছি লাড্ডুগুলো, অনেক ইয়াম্মি ছিল খেতে। বাচ্চা থেকে বড় সবার অনেক পছন্দের হবে হেলদি এই এনার্জি বুস্টার বরফিগুলো। আজকের মতো এখানেই বিদায়। পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবার ভালো, সুস্থ এবং নিরাপদ থাকা এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।